নমস্কার বন্ধুরা, Monisha rannaghor এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব পুর ভরা করলা ভাজা। এটা খেতে খুব টেস্টি হয়। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব জল। এরপর আমি দিয়ে দিব কেটে রাখা করলাগুলো। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। এরপর আমি পাঁচ মিনিটের পরে ফিরে আসব। এরপর সেদ্ধ করা করলা থেকে আমি দানাগুলো বের করে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সারে বাদাম আর করলার দানা আর সর্ষে এবং কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরকম সর্ষের তেল দিয়ে দিলাম। এর এবার পুরটা আমি রেডি করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এরপরে আমি একে একে দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। এবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার আমি দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব আমি বেটে রাখা করলার দানা, বাদাম, সর্ষে আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম একটা সেদ্ধ করা আলু। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এরপর দেখুন বন্ধুরা, পুরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা চাইলে আগেও দিতে পারেন পুরটার সঙ্গে। এরপর পুর রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, এইভাবে একটা একটাতে আমি পুরগুলো ভরে নেব। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি পুর ভরা করলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি করলাগুলো একে একে সব দিয়ে দিলাম। এরপর দু সাইড আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভাজাগুলো হয়ে গেল। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর রেডি হয়ে গেছে আমাদের পুর ভরা করলা ভাজা।